দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে যে অভিষেক অনুষ্ঠান হইল, আমরা অত্যন্ত খুশি। দক্ষিণ সুরমাবাসীকে আমি আবার অনুরোধ জানাবো, যারা আসেন নাই, যারা আসছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যাদের যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে যে অনুষ্ঠান হয়েছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে বিশেষ করে ধন্যবাদ জানাই, আমার প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাই।
Very grateful to everyone from Dakshin Surma Samaj Kalyan Samiti U K. Uh, our program was very successful and we have a very successful program today because of everyone come and support us. And I'd like to thank you to all of people from Dakshin Surma, Dakshin Surma Sylhet, all people from various places from U K come to join and make successful Dakshin Surma Samaj Kalyan Samiti U K.
আমরা খুবই কৃতজ্ঞ আমরা মিডিয়ার প্রতি, আমরা দক্ষিণ সুরমা জনগণের যারা উপস্থিত আছেন সবার প্রতি অনেক অনেক শুভেচ্ছা রইল। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আশা করি ভবিষ্যতে আমরা আরও এগিয়ে যাব, এই প্রত্যাশা রইল সবার প্রতি।
আজকে অনেক দিনের কষ্টর সফলতা আজকে আমরা পাইছি। আপনারা সকল আইসেন এবং ভবিষ্যৎ সকল আইবা, আর আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে সুন্দর করার চেষ্টা করবো যদি আপনারা আমরা লগে থাকেন বা আমরা সহযোগিতা করেন। অতীতে যেভাবে করছেন আগামীতে ওরকম করবা। পাশাপাশি আর একটা কথা কই, অচিরে আমরা বড়িকান্দি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নামে একটা সংগঠন ওখানেও হয়েছে, আপনারা অনেক মিডিয়া এটারে দর্শন। আমি অনুরোধ করবো বড়িকান্দির যারা আসেন তারাও দক্ষিণ সুরমার আওতাবদ্ধ, আপনারাও সকল দয়া করে আখতার মিয়ার সভাপতির মাধ্যমে, আখতার হোসেন সভাপতির মাধ্যমে আপনারা দক্ষিণ সুরমাত আয়া যোগ দৌকা, আপনারা দক্ষিণ সুরমার লাগে দরজা খোলা আছে। Thank you everyone.
যারা সদস্য, এমপি সদস্য হইবা। Thank you very much. তারা সকলকে আমার শুভেচ্ছা আর অভিনন্দন দিলাম ইনশাআল্লাহ। আর আমরা।